হ্যালো বন্ধুরা, সকাল সকাল দেখো উঠে আগে মেয়েকে রেডি করিয়ে নিয়েছি।
কোথায় যাবো?
তো সকালবেলা সবচেয়ে বড় কাজ হচ্ছে মানে মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে স্কুলের ড্রেস ট্রেস পরিয়ে দিলাম।
কার সাথে যাবো আজকে? তাই?
আজকে আমি নিয়ে যাব না, আজকে ওর বাবা নিয়ে যাবে ওকে। তো দেখো ওকে ব্যাগ ট্যাগ দিয়ে মানে টিফিন টুফিন দিয়ে সব কিছু দিয়ে আমি রেডি করিয়ে দিয়েছি। ও এবার চলে যাবে ওর পাপার সাথে স্কুলে। তারপর দেখো আমি চলে আসলাম আমার ব্রেকফাস্ট বানাতে। এখানে আজকে আমি বানাবো গোলা রুটি আর ডিম সিদ্ধ বসিয়েছি দুটো, একটা বরের আর একটা আমার। তো দেখো আমার ব্রেকফাস্ট রেডি, গোলা রুটি আর ডিম সিদ্ধ। তো খাওয়া দাওয়া করে যে চলে আসলাম বিছানা গোছাতে। বিছানাটার অবস্থা দেখো। তারপরে দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে তাড়াতাড়ি সব কিছু রেডি করে রান্না টান্না করে রেখে তারপর আবার মেয়েকে নিয়ে স্কুলে আনতে যাব। তো ওখানে কোয়াশ ভাজি বানিয়ে রেখে তো চলে গেলাম মেয়েকে স্কুলে নিয়ে আসতে। তো দেখো স্কুল ছুটি হয়ে গিয়েছে 10:30টার দিকে। তারপরে এখানে দেখো ওদের স্কুলে না ছোট ছোট পুকুর আছে, মাছ পাওয়া যায় এখানে। আরে দেখো আজকে রান্না করেছিলাম কোয়াশ ভাজি আর মাছের ঝোল বানিয়েছিলাম আলু দিয়ে। তো এটাই ছিল আজকের মেনু, লাঞ্চ মেনু। আর মেয়ে তো মাছ ভালোবাসে না, তার জন্য ওর জন্য দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ। তো এটা দিয়েই ওকে খাওয়াবো। আর জানো তো বন্ধুরা, আমার ফাস্ট ফুড খেতে এত ভালো লাগে, তার জন্য দেখো বর সন্ধ্যাবেলা নিয়ে আসলো চাউমিন আর স্যুপ। তো আমরা খাই, তোমরা ভিডিওটা লাইক করো। বাই বন্ধুরা।